বিজেপি মারছে উত্তরপ্রদেশে মুসলিমদের, আর বাংলায় কারা মারছে দেখুন।
আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় উল্লেখ পর্বে স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মহাশয়ার দৃষ্টি আকর্ষণ করলাম। কমিউনিটি হেলথ অফিসারদের বেতন বৃদ্ধি এবং যে সমস্ত কমিউনিটি হেলথ অফিসার এখনও অস্থায়ী রূপে কাজ করছেন, তাদেরকে স্থায়ীকরণের আবেদন করলাম। আমরা জানি আমাদের রাজ্যে এই মুহূর্তে 13,619 জন কমিউনিটি হেলথ অফিসার হিসাবে কাজ করছে, যার মধ্যে 3577 জন এখনও অস্থায়ী রূপে কাজ করছেন। অস্থায়ী রূপে যারা কাজ করছেন তাদের স্থায়ীকরণের সাথে সাথে তাদের যারা স্থায়ীভাবে কাজ করছেন তাদের বেতন কাঠামো কেন্দ্রীয় সমহারে নয়। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, ওখানকার কমিউনিটি হেলথ অফিসারদের যা বেতন আমাদের রাজ্যের সেই বেতন নাই। তেলেঙ্গানা, বিহার, এমন অনেক রাজ্য আছে কেন্দ্রীয় সমহারে তারা বেতন দিলেও আমাদের রাজ্যে তারা পাচ্ছে না। তারা এই বৈষম্যের শিকার হচ্ছে। ফলে তারা এই ধরনের বৈষম্যের না শিকার হয় এবং সাথে সাথে যারা অস্থায়ী রূপে কাজ করছেন তাদেরকে স্থায়ী যাতে করা হয় সেই মর্মে আজকে মেনশন করলাম। পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস 4-এর 9-10 বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি? যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন। আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে? সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে 2026-এ নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে 2026 নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়,
আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় উল্লেখ পর্বে মাননীয় স্পিকার স্যারের মাধ্যমে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা মন্ত্রী মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করলাম, আবেদন করলাম। মাদ্রাসা কম্পিউটার বিষয়ক আইসিটি টিচারদের যে কোঅর্ডিনেটর আছে তাদের এবং স্কুলের ক্ষেত্রে যে সমস্ত আইসিটি কোঅর্ডিনেটর আছে তাদের বেতনের বৈষম্য আছে, আরও অনেক কিছু বিষয়ের বৈষম্য হচ্ছে। মাদ্রাসায় 169টি এই কম্পিউটার টিচার আছে, স্কুলে 5462টি আছে। কিন্তু আমরা দেখছি মাদ্রাসা টিচারের ক্ষেত্রে প্রায় 2 বছর তাদের বেতন বন্ধ আছে। অনেক চিঠির আদান প্রদানের পরে গত 3-4 মাস আগে মাত্র 4 মাসের বেতন দিয়ে আবার বন্ধ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, আরও যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার দরকার সেগুলো পাচ্ছে না। যে এই বৈষম্য দূর করা দরকার, সেই মর্মে স্পিকার স্যারের মাধ্যমে মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে আবেদন করেছি যে মাদ্রাসার যে সমস্ত আইসিটি টিচার অর্থাৎ কোঅর্ডিনেটর যারা আছেন, কম্পিউটারে যারা এডুকেশন দেয়, প্রোভাইড করে, তাদের সাথে এই বৈষম্য যাতে না হয় তার ব্যবস্থা গ্রহণের জন্য। আজ পশ্চিমবঙ্গ বিধানসভায়
ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য।